নমস্কার বন্ধুরা, আজকে আপনাদেরকে দেখাবো যে banglarbhumi পোর্টালে কিভাবে আপনারা ইউজার আইডি তৈরি করবেন এবং পাসওয়ার্ড তৈরি করবেন এবং সেই আইডিটি কিভাবে লগ ইন করবেন। আপনি যদি নতুন ইউজার হয়ে থাকেন তাহলে এই সাইটে কিভাবে চলে আসবেন, তো বিস্তারিত কিন্তু জানকারি এই ভিডিওর মাধ্যমে আপনারা পেয়ে যাবেন। আর যদি আমার চ্যানেলটিকে এখনও অবধি সাবস্ক্রাইব করেননি তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকুন। তো চলুন তাহলে আজকে আপনাদেরকে দেখাবো আপনি যদি নতুন ইউজার হয়ে থাকেন তাহলে কিভাবে আপনারা রেজিস্ট্রেশন করবেন, আজকের ভিডিওতে কিন্তু দেখাচ্ছি। তো এর জন্য কিন্তু অবশ্যই আপনাকে যে কোনো একটি ব্রাউজার ওপেন করতে হবে। ওপেন করার পর এখানে সার্চ করতে হবে banglarbhumi। banglarbhumi সার্চ করার পরে কিন্তু প্রথমেই একটি ওয়েবসাইট চলে আসবে banglarbhumi, এখানে ক্লিক করে দেবেন। তারপরে কিন্তু রাজ্য সরকারের কিন্তু ভূমি দপ্তরের যে অফিসিয়াল ওয়েবসাইট banglarbhumi সেটা কিন্তু খুলে আপনার স্ক্রিনের সামনে চলে আসবে। এরপরে দেখবেন স্ক্রিনে কিন্তু লেফট সাইডে দুটি অপশন রয়েছে, সাইন ইন এবং সাইন আপ। এই সাইন আপ অপশানে ক্লিক করে দেবেন। সাইন আপে ক্লিক করার পরে কিন্তু এরকম একটা ফর্ম আপনার স্ক্রিনের সামনে খুলে আসবে। দেখুন পাবলিক registration ফর্ম, এখানে কিন্তু প্রত্যেক ব্যক্তি কিন্তু রেজিস্ট্রেশন করতে পারবেন। তো এর জন্য কিভাবে আপনাকে ফর্ম ফিল আপ করতে হবে আজকে কিন্তু এ টু জেড আপনাদেরকে দেখাবো। তো প্রথমেই এখানে ফার্স্ট নেম দিয়ে দেবেন, আপনার যে ফার্স্ট নেম রয়েছে সেটা এখানে দিয়ে দেবেন। তারপর আপনার যদি মিডিল নেম থাকে, মাঝখানে যদি কোনো নাম থাকে সেটা দিয়ে দেবেন। তারপর এখানে লাস্ট কিন্তু আপনার যে লাস্ট নেম, আপনার টাইটেল বা পদবি যেটা হয় সেটা এখানে দিয়ে দেবেন। এরপর হলো গার্জিয়ান নেম, এখানে যদি বিবাহিত হয়ে থাকে মহিলার ক্ষেত্রে কিন্তু এখানে হাজব্যান্ডের নেম, বা যদি সে পুরুষ হয়ে থাকে বা সে অবিবাহিত হয়ে থাকে তাহলে তার এখানে বাবার নাম কিন্তু অবশ্যই দিয়ে দেবেন। এরপর তার অ্যাড্রেস কিন্তু এই অ্যাড্রেসের বক্সে কিন্তু ফুল অ্যাড্রেস আপনাকে ফিল আপ করে দিতে হবে। ফিল আপ করার পর এখানে আর কিছু করতে হবে না, ইউজার টাইপ কিন্তু এখানে সিটিজেনে থাকবে। এরপর যদি আপনি শহর অঞ্চল থেকে বিলং করেন তাহলে মিউনিসিপ্যালিটি এখানে দিয়ে দিবেন আপনার কি রয়েছে, এবং আপনি যদি গ্রাম অঞ্চল থেকে বিলং করেন তাহলে এখানে কিন্তু পুলিশ স্টেশনের নাম কি রয়েছে সেটা এখানে আপনাকে লিখে দিতে হবে। পুলিশ স্টেশনের নাম দেওয়ার পরে আপনার কি ডিস্ট্রিক্ট রয়েছে সেই ডিস্ট্রিক্টের নাম কিন্তু এখানে এন্টার করে দেবেন। ডিস্ট্রিক্টের নাম লেখা কমপ্লিট হলে এখানে পাশেই দেখতে পারবেন পিন। এখানে কিন্তু অবশ্যই আপনার যে পোস্ট অফিস রয়েছে তার যে পিন রয়েছে বা আপনার গ্রামের পিন, সেটা পিনকোডটা এখানে দিয়ে দেবেন। পিনকোডটি দেওয়া কমপ্লিট হলে এখানে নিচেই দেখতে পারবেন ইমেল অ্যাড্রেস, এখানে অবশ্যই আপনার যে ইমেলটা হবে সেই ইমেলটা দিয়ে দেবেন। ইমেল আইডিটি দেওয়ার পরে কিন্তু আপনি ট্যাব বাটনে ক্লিক করবেন, তারপরে কিন্তু একটা ওটিপি আপনার চলে আসবে, সেই ওটিপিটি এখানে আপনি ফিল আপ করে দেবেন, ইমেলে যে ওটিপিটি চলে আসবে। তারপর আপনাকে কিন্তু এখানে অবশ্যই মোবাইল নাম্বার এখানে দিতে হবে।
এখানে কিন্তু মোবাইল নাম্বারের বক্সে কিন্তু নতুন একটি আপডেট চলে আসছে, লিঙ্ক উইথ আধার এবং ব্যাংক। যে নাম্বারটি আপনার ব্যাংকের সঙ্গে মোবাইল নাম্বারটি লিঙ্ক রয়েছে বা আধার কার্ডের সঙ্গে লিঙ্ক রয়েছে, সেই মোবাইল নাম্বার দিয়েই কিন্তু আপনারা এখানে খুলবেন। এটা কিন্তু নতুন একটি আপডেট চলে আসছে দু হাজার চব্বিশে। তো এখানে মোবাইল নাম্বারটি দিবেন, দেওয়ার পরে এখানে ট্যাব বাটনে ক্লিক করলে সেই মোবাইল নাম্বারে একটু ওটিপি চলে আসবে, সেই ওটিপিটি এখানে আপনাকে ফিল আপ করে দিতে হবে। ওটিপিটি ফিল আপ করা কমপ্লিট হলে এখানে দেখুন পাসওয়ার্ড বলে একটি অপশান রয়েছে। এই পাসওয়ার্ড ফিল আপ করতে গিয়ে কিন্তু অনেকের অসুবিধা হয় এবং পাসওয়ার্ডটি ফিল আপ করতে পারে না। এখানে কিন্তু অবশ্যই আপনাকে স্মল এবং ক্যাপিটাল লেটার ব্যবহার করতে হবে, তার সাথে এখানে নাম্বার দিতে হবে এবং ক্যারেক্টার দিতে হবে, তাহলেই কিন্তু একটা পাসওয়ার্ড আপনার তৈরি হবে। আপনারা অবশ্যই কিন্তু পাসওয়ার্ডটি ভালোভাবে দেবেন বা কঠিন করে দেবেন। তারপরে সেই পাসওয়ার্ডটি কিন্তু এখানে এন্টার করতে হবে কনফার্ম পাসওয়ার্ডের বক্সে। এখানে কনফার্ম পাসওয়ার্ডের বক্সে এন্টার করা কমপ্লিট হলে তারপরে এখানে দেখুন একটি ক্যাপসা রয়েছে, এই ক্যাপসা কোডটা কিন্তু এখানে আপনাকে ফিল আপ করে দিতে হবে। ক্যাপসা কোড দেওয়া কমপ্লিট হলে সিম্পলি এখানে সাবমিট অপশানে ক্লিক করে দেবেন। সাবমিট করলেই কিন্তু আপনার যে অ্যাপ্লিকেশন সেটা কিন্তু সাবমিট হয়ে গেল এবং আপনার একটা নতুন ইউজার আইডি কিন্তু তৈরি হয়ে যাবে। এই ইউজার আইডিটি কীভাবে লগ ইন করবেন এবং আপনার ইউজার আইডি কোনটা থাকবে এবং পাসওয়ার্ড কী হবে আমি আপনাদেরকে এখন দেখাচ্ছি। তো আবারও বাংলার ভূমি অফিসিয়াল হোম সাইটে চলে আসবেন। এখানে আসার পর সাইন ইন অপশানে ক্লিক করে দেবেন। এরপরে কিন্তু একটা পেজ আপনার স্ক্রিনের সামনে খুলে আসবে। এখানে দুটি অপশান আপনারা পেয়ে যাবেন, ডিপার্টমেন্ট ইউজার একটি অপশান রয়েছে, অন্যটি রয়েছে সিটিজেন। তো অবশ্যই কিন্তু এখানে সিটিজেন অপশানে রেখে দেবেন। তারপর এখানে ইউজারের জায়গায় কিন্তু আপনার যে মোবাইল নাম্বারটি দিয়েছিলেন সেই মোবাইল নাম্বারে কিন্তু আপনার ইউজার আইডি এবং যে পাসওয়ার্ডটি আপনি ফিল আপ করেছেন সেই পাসওয়ার্ডটি এখানে দিয়ে দেবেন। তারপরে এখানে উপরে যে ক্যাপচাটি রয়েছে সেই ক্যাপচাটি এখানে ভালো করে ফিল আপ করে দেবেন। ক্যাপচাটি ফিল আপ করা কমপ্লিট হলে লগ ইন অপশানে ক্লিক করে দেবেন। লগ ইন করার পরে কিন্তু স্ক্রিনের লেফট সাইডে আপনার কিন্তু নাম এখানে শো আপ করবে। আপনারা দেখতেই পারবেন যে আপনার নাম শো আপ করবে, আপনার আইডিটি কিন্তু লগ ইন হয়ে গেছে। এখন আপনি যে কাজটি আপনারা করতে চান সেই কাজের জন্য কিন্তু এগুলো অপশান আপনারা পেয়ে যাবেন। এখানে দেখুন স্পেশাল সিটিজেন সার্ভিস অপশান রয়েছে, সিটিজেন সার্ভিস অপশান রয়েছে, নো your property, যেখানে আপনারা দাগ এবং খতিয়ানের তথ্য বিভিন্ন জানকারি কিন্তু এখান থেকে পেয়ে যাবেন। এরপর রয়েছে কোয়ারি সার্চ অপশান, তারপর রয়েছে পাবলিক গ্রিভেন্স, এরপর রয়েছে কিন্তু মৌজা ইনফরমেশন। তারপর এখানে দেখুন বিভিন্ন ফর্ম আপনারা ডাউনলোড করতে পারবেন এই অপশান থেকে। লেটেস্ট কিছু যদি বাংলা ভূমির খবর আপনারা পেতে চান তাহলে এই অপশানে ক্লিক করে দেখতে পারবেন এবং অ্যাড এবং রুলস জানার জন্য এই অপশানে ক্লিক করবেন। বিস্তারিত যদি বাংলা ভূমির তথ্য সম্বন্ধে জানকারি পেতে চান তাহলে এখানে অ্যাবাউট আক্স, তারপরে প্রোফাইলে ক্লিক করলে জানকারি কিন্তু পেয়ে যাবেন। আশা করি ভিডিওটি দেখে যদি আপনাদের কোনো রকম সুবিধা হয়ে থাকে বা হেল্প হয়ে থাকে তা অবশ্যই আমার ভিডিওটিকে শেয়ার করে দেবেন বন্ধু এবং ফ্যামিলিদের মাঝখানে। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ সবাইকে। জয় হিন্দ, জয় ভারত। আশা করি ভালো আছেন, ভালো থাকবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।